পুরান ঢাকার বাসিন্দাদের যুগ যুগ ধরে বেকারি আইটেমের চাহিদা পূরণ করে আসছে যে প্রতিষ্ঠান, সেটি জনসন রোডের বিখ্যাত ইউসুফ কনফেকশনারি। পুরান ঢাকার বয়স্ক বাসিন্দাদের কাছে এখনও ইউসুফ কনফেকশনারির খাবারই প্রথম পছন্দ। জনসন রোডে অবস্থিত এই শাখাটিতে কিছুক্ষণ সময় কাটালে অনায়াসেই এমন এমন ক্রেতা পাওয়া যায় যারা বিগত ত্রিশ চল্লিশ বছর ধরে শুধু এই দোকানের খাবারই খান, অন্য বেকারির খাবার চেখেও দেখেননি। রাজধানী ঢাকায় শত শত বেকারি থাকলেও স্বাদে ও মানে ইউসুফ কনফেকশনারির তুলনা হয় না। আর দামের দিক থেকেও এটি অন্যান্য অনেক বেকারির থেকে বেশ সাশ্রয়ী। বিখ্যাত এই কনফেকশনারির যাত্রা শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। ধোলাই খালের পাশে গোয়ালঘাট এলাকার বাসিন্দা মোহাম্মদ ইউসুফ এই ব্যবসা শুরু করেন। ব্রিটিশ আমলে পুরান ঢাকায় প্রশাসনিক বিভিন্ন দফতর প্রতিষ্ঠা পেলে মানুষের কোলাহল বাড়তে থাকে, আর এই সুযোগকে কাজে লাগান দক্ষ ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ। মূলত নানা আব্দুল ব্যাপারীর ছোট আকারে কেক বিস্কুটের ব্যবসা ছিল। নানার কাছ থেকে বেকারি ব্যবসার হাতে খড়ি পাওয়া মোহাম্মদ ইউসুফ উনিশশো উনচল্লিশ সালে নিজের বেকারি খুলে বসেন। শুরুতে প্রতিষ্ঠানের নাম রাখেন ইউসুফ বেকারি। পরে বেকারির বাইরে নতুন নতুন খাবার যোগ হওয়ায় নাম পাল্টে ইউসুফ কনফেকশনারি করা হয়। ইউসুফ কনফেকশনারির প্রথম দোকানটি ছিল ছত্রিশ নম্বর জনসন রোডে। পরবর্তীতে উনিশশো আটান্ন সালে শুরু হয় উনিশ বাই এ জনসন রোডের শাখাটি। এছাড়া ঢাকার ধানমন্ডি, গুলশান, বাংলা মোটর ও রামপুরা ইউসুফের আরও চারটি শাখা আছে। সময়ের সাথে ইউসুফ কনফেকশনারির শাখা বেড়েছে, পাশাপাশি বেড়েছে তাদের খাবারের আইটেমও। বর্তমানে ইউসুফ কনফেকশনারিতে হরেক রকমের বিস্কুট, একাধিক কেক, বিভিন্ন স্বাদের পেস্ট্রি, বনরুটি, পাউরুটি আর ছয় থেকে সাত ধরনের স্ন্যাক্স পাওয়া যায়। তবে তাদের এখানে প্লেন কেকের বিক্রি হয় সবচেয়ে বেশি। এছাড়া বাটার টোস্ট এবং ওভালটিন বিস্কুটও আছে ক্রেতাদের পছন্দের তালিকায়। ইউসুফ কনফেকশনারির বেশ কয়েকটি শাখা থাকলেও মূলত জজকোর্টের পেছনের কারখানা থেকেই সব খাবার উৎপাদিত হয়। এরপর এই খাবার সকল শাখায় সরবরাহ করা হয়। কারখানাটিতে রুটি, বিস্কিট, কেক আর স্ন্যাক্সের এবং ভিন্ন ভিন্ন খাবার প্রস্তুতের জন্য ষাট জনের উপর কারিগর কাজ করেন। বর্তমানে মোহাম্মদ ইউসুফের ছেলেরাই এখন দোকানগুলো চালান। সময়ের সাথে সাথে বদলে যায় মানুষ, বদলে যায় সম্পর্ক। তেমনি মোহাম্মদ ইউসুফের পাঁচ পুত্র নানা পারিবারিক বিষয়ে দ্বিমতের ফলে বিভিন্ন শাখা নিয়ে আলাদা হয়ে গেছেন। কিন্তু বাবার নিজ হাতে বানানো প্রতিষ্ঠানের সুনাম ও মান অক্ষুণ্ণ রাখতে এখনো একই জায়গা থেকেই বানাচ্ছেন সব খাবার। বাঙালির সকাল মানেই চায়ের সাথে দরকার বিস্কুট আর রুটি, আর তা যদি বেকারির বিস্কুট হয় তাহলে তো কোনো কথাই নেই। বেকারির রকমারি কেক বিস্কুট এখন সবার জীবনের নিত্যদিনের সঙ্গী। শুধু তাই নয়, স্বদেশী আন্দোলনকালেও যথেষ্ট অবদান রেখেছিল বাঙালির নিজস্ব এই বেকারি কালচার। বর্তমানে ঢাকা শহরের অলিতে গলিতে অনেক বেকারির দোকান রয়েছে। তবে স্বাধীনতার আগে প্রতিষ্ঠিত এই ইউসুফ কনফেকশনারি সব থেকে আলাদা ও ব্যতিক্রম। তিন পুরুষ ধরে চলে আসা বর্ষিয়ান এই প্রতিষ্ঠানটি মুখরোচক আর লোভনীয় সব খাবার দিয়ে ঢাকাবাসীর নাস্তার টেবিল দখল করে রাখুক আরও শতবর্ষ, এমনটাই প্রত্যাশা সবার।